শালা ফেসবুক খুললে খালি কোটি কোটি টাকা দেখতে পাচ্ছি। শালারা সব মানুষকে লুট করে নিল একদম। এদিকে শালা মানুষ খাইতে পায় না, খালি পেটে ঘুরে বেড়াচ্ছে। আর এদের কাছে কতই বা টাকা আছে, মানুষ পুলিশ নাকি এদের বাথরুমেও টাকা খুঁজে পেয়েছে যায়। আর এদিকে আমার বাথরুমে গুয়ার গুয়ের গন্ধ ছাড়া শালা কিছুই পাওয়া যায় না। হ্যালো
হ্যালো দাদা, আমরা প্রাইজ মানি কোম্পানি থেকে বলছি। তো আপনার এখানে অনেকগুলো নাম্বার নিয়ে একটা লটারি খেলা হয়েছিল। সেই লটারি খেলায় আপনি প্রথম হয়েছেন, আপনার নাম্বারটা ফার্স্টে এসছে, তাই আপনি 25 লক্ষ টাকা জিতেছেন।
কি আমার নাম্বারে? আমি এতদিন ধরে টিকিট কাটতে কাটতে শালা ফকির হয়ে গেলাম, ডিহি বাড়ি সব বিক্রি করে দিলাম, আজ পর্যন্ত একটা বিড়ি খাওয়ারও টাকা জোগাড় করতে পারলাম না। তুই বলছিস আমার নাম্বারে 25 লাখ টাকা এসছে? না না ভাই না, এটা হতেই পারে না। তুই নিশ্চয়ই আমাকে গাঁজা খেয়ে ফোন লাগিয়েছিস। শালা আমি এতদিন ধরে মেলাতে যাই, এদিকে লটারির টিকিট কাটি, আমার ওই চিরনি আর ওই কিরপ ছাড়া জীবন অন্য কিছু উঠে এলো না। আর আজ হঠাৎ করে 25 লাখ টাকা লেগে গেল আমার নাম্বারে, তো আবার আমার অজান্তেই। অসম্ভব ব্যাপার এটা, এটা হতেই পারে না। অসম্ভব সম্ভব, এটা কোনোদিনও সম্ভব হবে না। আমার আমার ভাগ্যের প্রতি প্রচুর বিশ্বাস আছে, এই এত ভালো হতেই পারে না। তুই নিশ্চয়ই গাঁজা খেয়ে ফোন লাগিয়েছিস। নামটা একবার ভালো করে চেক করে দেখতো ওটা আমারই নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামই আছে তো। আপনার নাম নেংটু শ্রাবণ না?
হ্যাঁ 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 হ্যাঁ, শ্রাবণ নেংটু। হ্যাঁ দেখো নিকনেম দেখো, নেংটু লেখা আছে, দেখো নিকনেমে।
হ্যাঁ, নেংটু শ্রাবণই আছে নামটা।
ও ভগবান, আপনি এতদিন পর আমার দিকে চোখ তুলে তাকিয়েছেন। আপনাকে দেওয়ার মতন আমার কাছে কিছুই নাই, কিন্তু আপনি আমার এই বন্ধুটাকে তুলে চলে যান। এমনি তো বেঁচে থেকে জীবনে কিছু শিখতে পারিনি ভগবান। আর আচ্ছা, টাকাটা কবে পাবো আমি তাহলে?
হ্যাঁ, আজকে টাকা পাবেন।
ও ও নিয়ে আসো তাড়াতাড়ি ভাই, নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো।
না না, ওভাবে তো টাকা পাঠানো যায় না। আমাদের বিকাশের নাম্বারে আগে আপনি 20,000 টাকা পাঠান, তারপরে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা চলে যাবে।
আগে তোমাকে 20,000 টাকা পাঠাতে হবে তারপরে? আরে পাগল, 20,000 টাকা নিয়ে টেনশন করছো তুমি? তুমি আমার 25 লাখ থেকে 2 লাখ টাকা নিয়ে নাও, তুমি 23 লাখ টাকা আমার কাছে নিয়ে আসো। তুমি টাকাটা নিয়ে আসো তো আগে, তখন আমি তোমাকে আরো 5 লাখ টাকা দিয়ে দেবো দরকার পড়লে। তুমি খালি টাকাটা নিয়ে আসো আগে।
না না দাদা, এভাবে তো হয় না। আপনি আমাদের আগে অ্যাকাউন্টে 20,000 টাকা পাঠাবেন, তারপরে আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে 25 লাখ টাকা ঢুকে যাবে।
ধর তো শালা কোন লোক রে। আরে তোমাকে তো বলছি যে 25 লাখ থেকে 5 লাখই তোমার, তুমি 20 লাখ নিয়ে আসো। আচ্ছা 20 লাখ না, তুমি 10 লাখে নিয়ে এলো তো, তুমি আমাকে শুধু 15 লাখ টাকা দিও। তুমি তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসো তো, তুমি 15 লাখ টাকা তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো।
শুনেন দাদা, এটা আপনি যেটা বলছেন না, এটা কোম্পানি নিয়মের বাইরে হয়ে যাচ্ছে। আমাদের আগে 20,000 টাকা কোম্পানিকে দিতে হবে, তখন আপনার টাকাটা আমরা উঠাতে পারবো, দিয়ে আপনার অ্যাকাউন্টে দিতে পারবো, তাছাড়া দিতে পারবো না।
আবার তুই 20,000 টাকা নিয়ে পড়ে আছিস? আচ্ছা ভাই, তুই 25 লাখ থেকে 20 লাখ টাকায় নিয়ে নিস তো, তুই খালি আমার জন্য 5 লাখ টাকা নিয়ে আয় যা, তাহলেই হবে। যা 5 লাখ টাকায় নিয়ে আয়, 20 লাখ টাকায় তোর। ওখান থেকে তুই 20,000 টাকা নিস, আর ওখান থেকে তুই গাড়ি ভাড়াতে টাকা দিয়ে তুই আয় আমার কাছে, আয়, ওই 5 লাখ টাকা দিয়ে যা।
আচ্ছা দাদা, আপনাকে 20,000 টাকা আমাদেরকে পাঠাতে হবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন। হ্যাঁ, আর ওই নাম্বারটাতে এখন একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আমাদেরকে বলেন।
কি আমার ব্যাংকের বই আর এই ওটিপি দিতে হবে? প্যান খুল, ওটিপি দিছি তোকে। সালা মানুষকে ঠকানোর বুদ্ধি তাই না? আমার ব্যাংক থেকে টাকা নিবি তাই? হ্যাঁ, আমার ব্যাংকের টাকা থাকলে তো তুই নিবি। তাই চিন্তা নাই, তোর নাম্বার এটা আমি পুলিশকে পাঠিয়ে দিছি, পুলিশ তোকে দিয়ে দিবে ওটিপি ভালো করে, ঠিক আছে? লিস পুলিশের কাছ থেকে ওটিপি লিস তাহলে।
উমনে উমনে।
তো এখন থেকে আমাদের প্রতিদিন ভিডিও আসবে, প্রতিদিন না মানে নতুন ভিডিও আসতেই থাকবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো করেন, আর কিছুই না। এরপর থেকে ভিডিও আসবে।